আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। চীনা হাঁস লালন পালন করতে আমরা লালন পালন করার সময় সবার প্রথম চীনা হাঁসের যে রোগ বেশি হয় বা দেখা দেয় তা হলো চীনা হাঁসের ঠান্ডা লাগার। আজকে আমি ভিডিওতে আপনাদের এ বিষয় নিয়ে কথা বলবো যে চীনা হাঁসের ঠান্ডা লাগার কারণ, লক্ষণ ও চিকিৎসা। চীনা হাঁসকে ঠান্ডা লাগার লক্ষণগুলো কি কি তা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। চীনা হাঁসের ঠান্ডা লাগার সবচাইতে বড় কারণ হলো চীনা হাঁসের ঘর।
Aku.
চীনা হাঁসকে যে ঘরে রাখবেন অবশ্যই ওই ঘর সব সময় লক্ষ্য রাখতে হবে যাতে ভিজা বা স্যাঁতস্যাঁতে না থাকে। চীনা হাঁসের ঘর সবসময় যাতে শুকনো থাকে, আপনারা ওইদিকে খেয়াল রাখবেন। কারণ যদি ভিজে বা স্যাঁতসেঁতে থাকে, চীনা হাঁসের অনেক দিন পরিষ্কার করা না হয়, ওরা যদি ওই ঘরে থাকে তাহলে ওই ঘর থেকে ভিজা বা স্যাঁতসেঁতে জায়গা থেকে একটা গ্যাসের সৃষ্টি হয়। এই গ্যাস থেকে চীনা হাঁসের ঠান্ডা লেগে যায়। সবার প্রথমে এই একটাই কারণ। আপনারা দেখবেন যারা অনেক দিন যাবৎ চীনা হাঁসের রাখতেছেন, দেখবেন ওইখানে একটা গন্ধ লাগে বা প্রচুর গ্যাস ওঠে। এই গ্যাস থেকেই চীনা হাঁসের ঠান্ডা লাগার সবচাইতে বড় কারণ। গ্যাসের মাধ্যমে চীনা হাঁসের ঠান্ডা লেগে যায়। যদি চীনা হাঁস যখন ঠান্ডা লাগে গ্যাস হওয়ার পরে, তখন দেখবেন চীনা হাঁস ঝিম ধরে বসে আছে, চীনা হাঁস খাবার খাইতেছে না, এমনকি পানিও খাইতেছে না। চীনা হাঁসের চোখ দিয়ে পানি পড়তেছে, তারপরে চোখের মধ্যে দেখবেন ফেনা ফেনার মতো হয়ে যাইতাছে, বা অনেক সময় ঠান্ডা থেকে চীনা হাঁসরে দেখবেন নাক দিয়ে পানি পড়তাছে। একটু পর পর হাঁচি দিতেছে, তারপরে দেখবেন কাশি দিতেছে। তো এই লক্ষণগুলো যদি দেখেন, হাসি দিতেছে, কাশি দিতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, জিম ধরে বসে আছে, এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে মনে করবেন চীনা হাঁসের ঠান্ডা লাগছে। এর ফলে চীনা হাঁসের ঠান্ডার লক্ষণ যদি দেখেন এগুলা হইছে, তো সাথে সাথে আপনারা চীনা হাঁসে বোঝার সাথে সাথে ট্রিটমেন্ট করা শুরু করবেন। যদি অতি দ্রুত চীনা হাঁসের ট্রিটমেন্ট করতে পারেন ইনশাল্লাহ চীনা হাঁস দ্রুত ভালো হয়ে যায়। যদি সাধারণ ঠান্ডা লাগে তাহলে চীনা হাঁসের তেমন কোনো ক্ষতি হয় না, যদি ভাইরাসজনিত কোনো সমস্যা না হয়। সাধারণ ঠান্ডা লাগলে আপনি ওদের সাধারণ ঔষধ দিলেই ইনশাল্লাহ ওরা ভালো হয়ে যায়। প্যারাসিটামল দিতে পারেন বা যদি চীনা হাঁসের ভাইরাসজনিত কারণে ঠান্ডা না লাগিয়া থাকে, সাধারণ ঠান্ডা হয়, ইনশাল্লাহ আপনারা ট্রিটমেন্ট করার পরে চীনা হাঁস ভালো হয়ে যাইব। আর যদি দেখেন যে না, চীনা হাঁস ভাইরাসে আক্রান্ত হয়েছে, সেম দেখবেন একই ক্যাটাগরিতে বা একই সিস্টেমে ওদের ঠান্ডা লাগছে, ঝিম ধইরা আছে, খাওয়া দাওয়া বন্ধ, লড়াচড়া করতেছে না, তো এই লক্ষণগুলো ভাইরাস হইলেও দেখা যায়। কিন্তু ভাইরাস হইলে চীনা হাঁস অতি দ্রুত মানে খারাপ অবস্থা হইয়া যায়। কিন্তু নর্মালি যে ঠান্ডা লাগে, যেমন সাধারণ ঠান্ডা লাগছে, ওই ঠান্ডা প্রথমে আপনার হাসি দিব, কাশি দিব, দেখবেন ওরা হাঁচি দিতেছে, কাশি দিতেছে, এগুলা দেখলে ইনশাল্লাহ আমি মনে করি এই ঠান্ডা চীনা হাঁসের কিছুই হয় না। ও চীনা হাঁসের প্যারাসিটামল খাওয়াই দিলে সাইরা যায়, এতে কোনো চিন্তার কোনো কারণই নাই, কারণ সাধারণ ঠান্ডায় কোনো দিনও চীনা হাঁসের কোনো সমস্যা হয় না। আর এই ট্রিটমেন্টগুলো আপনারা প্রাকৃতিকভাবেও করাইতে পারেন। আমি সাধারণত সবসময়ই চীনা হাঁসরে প্রাকৃতিকভাবেও কিছু মানে প্রতি মাসে কোর্স করাই। এটা আমি ওষুধ দিয়ে কোর্স করাই না, প্রাকৃতিকভাবে কোর্স করাই। এই কোর্সটা অবশ্যই আপনাদের আমি দেখাবো আমি কি কি দিয়ে ওদের প্রতি মাসে প্রাকৃতিক খাবার দিয়ে, ওষুধ দিয়ে আমি ওদের কোর্সটা করাই দিই। এটা আমি নেক্সট টাইম আপনাদের একটা ভিডিও নিয়ে আসবো। ওইটা দিয়া যদি আপনারা প্রতি মাসে 3 দিন বা প্রতি সপ্তাহে একদিন আপনারা এইভাবে কোর্সটা করায় নেন, এতেও চীনা হাঁসের ঠান্ডা লাগে না। ওষুধ দিয়ে যদি আপনি কোর্স করান এই ক্ষেত্রে চীনা হাঁসের অনেক সমস্যা হয়। এই জন্য আমি কখনোই ওষুধ দিয়ে চীনা হাঁসের ঠান্ডার কোর্স করাই না। যে অনেকেই বলে যে আপনারা এটা দিয়ে ঠান্ডার কোর্স করাই দেন 3টা, ওইটা দিয়ে 3 দিন করাই দেন। আসলে আমি এইভাবে কিছুই করি না, কারণ আমি প্রাকৃতিকভাবে করাই যাতে ওরা ভালো থাকে, ডিম বাচ্চা ভালো দেয়। এইটা নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে কথা বলবো। আর যদি ভাইরাসজনিত রোগে আপনাদের চীনা হাঁস আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা যদি ভালো ট্রিটমেন্ট করাইতে পারেন তাহলে আপনাদের চীনা হাঁসগুলো ভালো হয়ে যাইব, নয়তো অনেক ক্ষতির মধ্যে আপনারা পড়ে যাইবেন।
আর যেহেতু এখন শীতের সময়, তাই এজন্য আপনারা ওদের একটু দেরিতে ছাড়বেন। শীতের সময় 8টার আগে ওদের ছাড়বেন না, আর সন্ধ্যার আগেই ওদের ঘরে দিয়া দিবেন। বা ওদের যদি দেখেন যে নেট দিয়া যারাদের ঘর আছে, অবশ্যই তারা নেটে পর্দা টাঙাই দিবেন, যাতে শীতের হাওয়াটা ওদের না লাগে, ওদের যাতে ঠান্ডায় আক্রান্ত না হয়। এই সময় একটু সাবধানে থাকবে। আর যদি দেখেন ঠান্ডা বেশি খারাপ অবস্থা, যেমন নাক দিয়ে পানি পড়তাছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিতেছে, তখন আপনারা শুধু প্যারাসিটামল খাওয়াইলে হবে না, তখন আপনারা দেখবেন ওর গায়ে জ্বর আছে নিয়ে, জ্বরের জন্য নাপা কিংবা প্যারাসিটামল খাওয়াবেন। আর অ্যান্ড্রোসিন ব্যাট একটা ওষুধ বা লিকুইড সিরাপ আছে, ওটা আপনারা অবশ্যই খাওয়াবেন। এটা ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে, অ্যান্ড্রোসিন ব্যাট লিকুইড সিরাপ। ওইটা যদি আপনারা ঠান্ডার জন্য দেন, ইনশাল্লাহ আপনাদের চীনা হাঁস ভালো হয়ে যাবে। ঠান্ডার জন্য এটা খুব ভালো কাজ করে। আপনারা এই ওষুধটা সবসময় রাখতে পারেন। এই ওষুধটা খুবই ভালো কাজ করে ঠান্ডার জন্য। আমি সবসময় ওষুধটা খাওয়াই। এই ওষুধটা খাওয়ালে ঠান্ডা খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি সাইরা যায়। আশা করি আপনারা ভালো থাকবেন। আমার খামারের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আর ঠান্ডা হইলে অবশ্যই ওদের দ্রুত চিকিৎসা করাইবেন, যাতে ওরা তাড়াতাড়ি ভালো হইতে পারে। কোনো রোগ হইলেই দেরি করবেন না, দেরি করলে দেখা যাইতেছে ওইটারে বাঁচানো যায় না। যত দ্রুত সম্ভব ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন।